তো জিতা গেল, শুধু জিতলই না, অনেকগুলো রেকর্ড গড়িয়ে কিন্তু জিতলো। এবং আজকে তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ দলকে আশি রানে পরাজিত করে হোয়াইট ওয়াশের লজ্জা দিল ওয়েস্ট ইন্ডিজ দলকে। যখন প্রথম টি টোয়েন্টি ম্যাচ জিতলো তখন হয়ে গেল কি, প্রথমবারের মতো ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজকে পরাজিত করলো। যখন দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচ জিতলো তখন হলো কি, প্রথমবারের মতো ওয়েস্ট ইন্ডিজের মাঠে গিয়ে ওয়েস্ট ইন্ডিজকে সাথে সিরিজ জিতলো। আর আজকে যখন জিতলো ওয়েস্ট ইন্ডিজের মাঠে এই প্রথম বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজে হোয়াইট ওয়াশ করলো এবং বাংলা ওয়াশের একটা লজ্জা দিল এবং দুর্দান্ত একটা ম্যাচ কিন্তু শেষ হলো এবং দুর্দান্ত জয়। অভিনন্দন বাংলাদেশ, অভিনন্দন বাংলাদেশ টিমকে। এবং ওভারঅল আমি যদি বলি, তারপরও ব্যাটাররা তো ভালো পারফরমেন্স করছে আজকের ম্যাচে, বলাররা পারফরমেন্স গুরুত্বপূর্ণ এবং ক্যাপ্টেনের পারফরমেন্স কিন্তু এখানে গুরুত্বপূর্ণ। আপনি দেখেন ওয়ানডে ম্যাচে তো রান তিনশোর উপরে হয়েছে, তারপরে তো বাংলাদেশ জিততে পারেনি, বড় বড় ব্যবধানে হেরেছে। কি এমন হয়ে গেল এই টি টোয়েন্টি ম্যাচে প্রথম দুটো ম্যাচে রান কম করেও কিভাবে জিতলো, আজকে বড় স্কোর করেও আশি রানে জয়, দুর্দান্ত। সবই কিন্তু ক্যাপ্টেনের, বলারদের গুরুত্ব যেই রকম আছে ক্যাপ্টেনেরও গুরুত্ব আছে। এই টি টোয়েন্টি ফরম্যাটটা বিশেষ করে ক্যাপ্টেনের বোলিং চেঞ্জ, কখন কাকে বোলিং দেবে, কখন ফিল্ডিং সেট আপ, সবকিছু কিন্তু ক্যাপ্টেনের উপর নির্ভর করে, যার কারণে কিন্তু আজকে এই ফলটা আমার কাছে মনে হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের সাথে এই পারফরমেন্স। আর এই ওয়েস্ট ইন্ডিজ কিন্তু আসলে একেবারে ছোট টিম না, বর্তমান র্যাঙ্কিং এ চার নম্বরে আছে, বাংলাদেশ আছে নয় নম্বরে। চার নম্বর তো আছেই বাংলাদেশ, না সরি ওয়েস্ট ইন্ডিজ চার নম্বরে, বাংলাদেশ নয় নম্বরে। এবং ওয়েস্ট ইন্ডিজের যে প্লেয়ার গুলো আছে স্কোয়াডে, এই প্লেয়াররাই কিন্তু ম্যাক্সিমাম প্লেয়াররাই কিন্তু দুই হাজার ছাব্বিশ সালের ওয়ার্ল্ড কাপে খেলবে, এটা লিখে নিন আমার কাছ থেকে। শুধু হয়তো বা যদি চেঞ্জ হয় দুটা তিনটা প্লেয়ার, একটা হচ্ছে শিমরন হেটম্যার এবং অ্যান্ড্রে রাসেল আর রাদারফোর্ড, এই তিনটা প্লেয়ার যদি দলে ঢুকলে ঢুকতে পারে, আদারওয়াইজ কোনো চেঞ্জ হওয়ার কোনো সুযোগ নেই। বাকি যে প্লেয়ার গুলো আছে এই প্লেয়াররাই আপনি দেখেন Jason Charles, Brandon King, Rovman Powell, তারপর রোমিও শেপার্ড, নিকোলাস পুরানের মতো ব্যাটসম্যান, বিধ্বংসী ব্যাটসম্যান কিন্তু তারা খেলতেছেন, তারা কিন্তু পুরোপুরি পরাস্ত এই সিরিজে। এবং এই সিরিজের কয়েকটা উল্লেখযোগ্য দিক হচ্ছে, বাংলাদেশের বোলিং এর কথা যদি বলি, আপনার পাওয়ার প্লেতে কিন্তু বাংলাদেশ দুর্দান্ত ভাবে বোলিং করে ওয়েস্ট ইন্ডিজকে একদম চেপে ধরে এবং দশ ওভার যেতে না যেতে ওয়েস্ট ইন্ডিজের ছয় সাতটা উইকেট চলে যায় এবং সেখান থেকে কিন্তু আর ব্যাক করতে পারে না। যদিও প্রথম ম্যাচটা ওয়েস্ট ইন্ডিজের হাতে লাগালেই ছিল, কিন্তু তারপরে তারা হেরেছে। কিন্তু দ্বিতীয় তৃতীয় ম্যাচটা দেখেন, এক প্রতিটা দিনে ষাট রানের মধ্যে সাড়ে সাতটা উইকেট শেষ। তো আপনার বোলিং এর কৃতিত্ব দিতে হবে, ক্যাপ্টেনের কৃতিত্ব দিতেই হবে। তো ওভারঅল আজকের ম্যাচটা নিয়ে আমি যদি সংক্ষিপ্ত আলোচনা করি, আজকে বাংলাদেশ একশো উননব্বই রানের একটা স্কোর দাঁড় করায়, সেখানে এখানে কিন্তু আজকে উননব্বই রানের ইনিংসটার উপর যদি আমি একটু বিশ্লেষণ করি, সেখানে ওপেনিং ব্যাটসম্যানের গুরুত্ব কিন্তু অনেক বেশি, কারণ ওপেনিং যখন ব্যাটসম্যান একটা পার্টনারশিপটা হয় চুয়াল্লিশ রানের পার্টনারশিপ, চার ওভার চার বলের মধ্যে চুয়াল্লিশ রানের পার্টনারশিপ, এবং লিটন দাস আউট হয়ে যান তেরো বলে চোদ্দ করে, এবং তারপর ইমন, পারভেজ হাসান ইমন একুশ বলে একটা উনচল্লিশ রানের একটা বিধ্বংসী ইনিংস খেলে যান এবং সে কিন্তু পাওয়ার প্লে শেষ বলে আউট হন এবং পাওয়ার প্লে শেষে কিন্তু চুয়ান্ন রান যোগ হয় বাংলাদেশ স্কোর বোর্ডে। তো এখানেই কিন্তু বাংলাদেশ একটা মোমেন্টাম পায়। সে তারপর মেহেদী হাসান মিরাজ তেইশ বলে উনত্রিশ, মানে একটা যে যেটুকু একটা স্বভাবসুলভ ইনিংস খেলে কিন্তু তারা আউট হন। এবং তারপরে ঝড়টা তোলেন শেষের দিকে জাকের আলী অনিক, একচল্লিশ বলে বাহাত্তর রানের একটা বিধ্বংসী ইনিংস, ছয়টা ছয় মারেন সে, এবং তার সাথে বারো বলে উনিশ রানের একটা সতেরো রানের একটা ইনিংস খেলেন তানজিম হাসান সাকিব। তো ওভারঅল এই তাদের ইনিংস গুলো ভর করে কিন্তু একশো উননব্বই রান দাঁড় করা, এবং এটা কিন্তু এই মাঠের সর্বোচ্চ স্কোর। এখানে বাংলাদেশ দেড়শো করলেই ম্যাচ জিততো, এটা আমি আগে থেকে জানি, কারণ এই মাঠটায় আসলে এটা অত ব্যাটিং সহায়ক না। তারপর বাংলাদেশের আজকে ব্যাটিং দুর্দান্ত হয়েছে। বললাম যে পাওয়ার প্লেটা কাজে লাগানোর কারণে শেষের দিকে জাকের আলী অনিকের এই বড় বড় শটগুলো ব্যাটে বলে অ্যাডজাস্ট হয়েছে এবং সে কিন্তু একদম একাই কভার করে দিয়েছেন, ম্যাচটা ফিনিশ করে এসেছেন। সেখানে আজকে দেখেন কিভাবে তারা আজকেও কিন্তু তাদের ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং ব্যর্থতা, এই টি টোয়েন্টি হট কেক যদি বলেন, যে যেগুলো ব্যাটসম্যানের কথা বললাম, বর্তমান সময়ের হট কেক ব্যাটসম্যান, তারাই এইভাবে পরাস্ত। তো বাংলাদেশের বোলারদেরকে অবশ্যই বাহবা দিতে হবে এবং ক্যাপ্টেনকে অবশ্যই বাহবা দিতে হবে এবং এবং বাংলাদেশ টিমকে অনেক অনেক অভিনন্দন। এরকম একটা জয় এবং বিজয়ের মাসে একটা দুর্দান্ত বিজয় দিয়ে শেষ করলো সিরিজটা। যদিও ওয়ানডে ম্যাচে তারা হোয়াইট ওয়াশ হয় এবং তার প্রেক্ষিতে কিন্তু টি টোয়েন্টি ম্যাচে কিন্তু হোয়াইট ওয়াশ করে দিল ওয়েস্ট ইন্ডিজকে। তো শুভকামনা বাংলাদেশের জন্য, পরবর্তী ম্যাচের জন্য। ভালো থাকবেন।